রেকর্ড ক্রিস্টিয়ানো রোনালদোর পেছনে ছুটে, নাকি রোনালদো রেকর্ডের পেছনে ছুটেন? পর্তুগিজ মহাতারকা সেই মিডাস রাজার কথা মনে করাচ্ছেন। ফুটবল কেরিয়ারের শেষ বেলায় পৌঁছে ছড়িয়ে দিচ্ছেন নরম আলো। সেই আলোয় নেই চোখ ঝলসানো ব্যাপার। রোনালদোর আলোয় ভেসে যাচ্ছে গোটা বিশ্ব। ক্রীড়া বিষয়ক সংবাদ মাধ্যম স্পোর্টিকোর বিচারে এবারও আয়ের নিরিখে সবার উপরে ক্রিস্টিয়ানো রোনালদো। এবার নিয়ে টানা দ্বিতীয়বার সর্বোচ্চ আয় করা ক্রীড়াবিদ তিনি। গত বছর রোনালদোর আয় ছিল দুইশত ষাট মিলিয়ন ডলার। সৌদি প্রো লিগে সিআর সেভেন নিয়মিত গোল করছেন, এর পাশাপাশি করাচ্ছেনও। ধীরে ধীরে হাজার গোলের মাইলফলকের দিকে এগোচ্ছেন, তার থামার কোনো লক্ষণ নেই। অপরদিকে রোনালদোর চেয়ে অনেক পিছিয়ে দ্বিতীয় স্থানে থাকা বাস্কেটবল কিংবদন্তি স্টিফেন কারি, গত বছর তিনি আয় করেছেন একশত তেপ্পান্ন দশমিক আট মিলিয়ন ডলার। তৃতীয় স্থানে রয়েছেন বক্সার টাইসন ফিউরি, তার আয় একশত সাতচল্লিশ মিলিয়ন ডলার। একশত পঁয়ত্রিশ মিলিয়ন ডলার আয় করে মেসি রয়েছেন চতুর্থ স্থানে। একশত তেত্রিশ দশমিক দুই মিলিয়ন ডলার আয় করে লেব্রন জেমস পাঁচে এবং ছয় নম্বরে অবস্থান করছেন neymer জুনিয়র। একশত ষোলো মিলিয়ন ডলার আয় করে বেনজেমা আট নম্বরে। নবম ও দশম স্থানে যথাক্রমে এমবাপ্পে ও রহিম।